আগের ভিডিওতে যারা দেখেছিলেন যে আমি চট্টগ্রাম থেকে আমার ডিরেক্ট আমার বড় বোনের বাসায় এসে পড়েছিলাম আমার দুলাভাইয়ের সাথে দেখা করার জন্য। আমার দুলাভাই বাইরে থাকে, তো আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন তারা সবাই জানেন। আর এখানে আমি একটু রেডি হয়ে আয়নার সামনে একটু ঢং ঢং করে নিচ্ছিলাম। ব্যাগট্যাগ একদম গোছানো শেষ, এখন বের হয়ে যাব।
তো আমার মা আর হচ্ছে বোন আসছে আমাকে নিয়ে যেতে। আর এই যে আমার ভাগ্নি দেখেন আমি চলে যাচ্ছি, সেজন্য সে এত পরিমাণ কান্না করতেছিল আর আমার এত খারাপ লাগতেছে।
কারণ আমার ভাগ্নে আমার ছেলেকে খুবই পছন্দ করে, ও বাসাতে গেলেই ও আসার সময় খুবই কান্না করে। তো দেখতে দেখতে এই তো দেখছেন আমি ব্রাহ্মণবাড়িয়া শহরের ওয়াচ টাওয়ারের সামনে এসে পড়ছি। আর এখানে এত পরিমাণ জ্যাম, জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখি অবস্থা পুরো খারাপ হয়ে আছে, সব কিছু অগুছালো, because আমার আম্মা আর বোন হচ্ছে কুমিল্লাতে ছিল। আমার ভাইয়ার বাসা হচ্ছে কুমিল্লাতে, ওইখানে ছিল আমার আম্মা আর বোন।
তারপর এইখানে আম্মা অল্প করে ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু বাসায় আমরা তেমন কেউ নাই, মাত্র তিনজন। আর হচ্ছে এখানে আমার ছেলের জন্য ডাল বসিয়েছে, আর এখানে অল্প চিকেন নিয়েছে, এগুলো রান্না করে ফেলবে। আর হচ্ছে ঢেঁড়স ভাজি করবে। এখানে মশলা এখন কষানো হচ্ছে ভালো করে। রোদের তাপ, গরম, বাইরে অনেক রৌদ্র। এই যে মশলাটা ভালো করে কষিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দিব। এখন চিকেনগুলো দিয়ে দিছি, ভালো করে এখন চিকেনগুলো কষিয়ে নিব।
আর এদিকে আপুর বাসা থেকে আসার সময় দুলা ভাই আমার জন্য সিঙ্গাপুর থেকে যা যা নিয়ে আসলো এখন সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। আসলে আমার একজনই বড় দুলা ভাই সবার জন্য অনেক কিছু আনছে, তো একজন একজন দিলেও অনেকজন দাঁড়িয়ে যায়, সবাইকেই অল্প অল্প করে গিফট দিয়েছে। তো এটা হচ্ছে আমার ছেলের জন্য একটা টয়, খুবই সুন্দর। তারপর হচ্ছে এখানে আর একটা টয়, এটাও খুবই কিউট। তারপর হচ্ছে এখানে আমাকে একটা শ্যাম্পু দিয়েছে, এখানে আমাকে একটা সাবান দিয়েছে, এই সাবানটা খুবই ভালো, স্মেলটাও খুবই সুন্দর। তারপর এখানে আমার ছেলেকে পাউডার দিয়েছে, ক্রিম, তারপর আমাকে একটা ফেস ওয়াশ। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড অনেক চা পছন্দ করে, তো এখানে চা দিয়েছে বিভিন্ন ফ্লেভারের, নিচে চাগুলো। তারপর এটা আমার একটা হাজব্যান্ডকে একটা ঘড়ি দিয়েছে, অনেক সুন্দর ঘড়িটা। তারপর এখানে আমাকে একটা আয়রন দিয়েছে।
তারপর হচ্ছে এখানে এই তো ওয়ান ম্যান শু আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এইটা। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার পারফিউম, আর চকলেটগুলো খেয়ে ফেলেছি। আর হচ্ছে এটা আমার ছেলেকে বডি ওয়াশ। তো এগুলো হচ্ছে আমার গিফট, আসলে সবাইকে দেওয়া হয়েছে এখানে। তো সবাইকে অল্প অল্প একটা একটা জিনিস দিলে অনেকে আত্মীয় স্বজন থাকে, আমাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই ট্রলিটাও আমাকে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমার গিফট। তো ব্লগটা আজকে পর্যন্ত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।